জোরে রূপের মেলা কদম কদম ভয় জানি না মন কোথায় কখন পথে বসে রয় ভুবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয় জানি না মন কোথায় কখন পথে বসে রয় আমার চলার পথে কাটার ছড়া ছড়ি আর পারি সামলাতে মন তোমার পায়ে পড়ি তোমার প্রেমের পিজুস পানে ধরার বুকে রস তোমার গুণের কিরণ গুণে গুণের যত যশ লতাই পাতাই তারাই চাঁদে হাসি কে চড়ে যেথাই দেখি শুধুই তোমার মহনবাসী ইউসুফেরই রূপের ভেতর তোমার পেরাশিস মানি ইসাম সালিব রাহিম তালত নহমি সবার গুণে গুণী তুমি ওগো আমার প্রিয় নবী সকলে বলুন সাল্লাল্লাহ عليه <سؤال> وسلم <سؤال>